তালি জালি কি কথা কান না, মাথায় টুপি দেওয়া কি বলেন? টুপি দেওয়া কি? কেমন টুপি? না, তালি জালি কি কথা কান না, খাড়া কিস্তি, এগুলো সুন্নত আদায় হবে? সুন্নত হলো গোল। কানা কেমাম আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোথা। এই যে টুপি দেখছেন, এই নমুনার সাহাবায়ে কেরামদের টুপি, কথা মনে রাখবেন। হাজিরিতে আমাদের টুপি কি হবে? গোল টুপি কি হবে? কে কে গোল মাথায় দেবে? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। জামা হবে কেমন? লম্বা নেসপেসা গোল জামা। বলেন কি জামা? লম্বা নেসপেসা গোল জামা। কি কানাফারা? কথা কন না, কানাফারা? কি জামা হবে? গোল জামা। সাহাবা কেরাম কানাফারা পড়ছে? কথা কন না কা? নবীজি কানাফারা পড়ছে? গোল জামা পড়েছে। তাকওয়াদারি পোশাক। আমাদের জামা কেমন হবে? লম্বা নেসপেসা গোল জামা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বা মোবারক ইস্তাম্বুলের তোপকাপি মিউজিয়ামে আছে, তুরস্কের জাদুঘরে। এক বুতাম জামা। কয় বুতাম? কন্যা আলহামদুলিল্লাহ। আমাদের জামা হবে কয় বুতাম? কেরা কেরা এক বুতাম পরবে? নারায় তাকবীর। আল্লাহ কবুল, আমিন। হাজরিন, মুখে কি হবে? এক কথা কান না, মুখে কি হবে? দাড়ি কামানো কি হারাম? দাড়ি কামানো কি? দাড়ি ছাটা কি হারাম? দাড়ি রাখা কি? অনেক সুন্নত, সুন্নত আমল না করলে কি হয়? ভালো করিয়া কামা, নাউজুবিল্লাহ মিন জালিক। দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, তরিকা সুন্নাত, আমলি ফরজ। কুসু সওয়ার এবং ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। দাড়ি কি হবে? লম্বা। মোস কি হবে? খাটো। তা আপনারা কি নবীজির তরিকায় দাড়ি রাখতে রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই? নারায় তাকবীর। আল্লাহ কবুল করো, আমিন। অনেক ভাই আছেন দাড়িওয়ালা, অনেক ভাই আছেন দাড়ি কামানেওয়ালা। মানুষের ভুল আছে না নাই? কথা কন না, আছে না নাই? দাড়ি কামান কি হারাম? দাড়ি কামান কি? এটা মনে রাখবেন, গুনাহ হবে। এই অনেক দেখছেন অনেকে ওয়াজিব, দাড়ি কামান ওয়াজিব, আইসা আইসা, হ্যাঁ শুনছেন দাড়ি কামান বলে ফরজ। এই ভাই বোঝেই নাই, দাড়ি কামান হচ্ছে হারাম, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, তরিকা সুন্নাত, আমলি ফরজ। বুঝবে না, উল্টো পাল্টা মশলাদের কামাইবে নাকি? এক ফিরকায় ওয়াজিব দাড়ি কামানি, আর এক ফিরকায় ফরজ। ভালো মশলাই পড়লাম। সহজ সরল মানুষ তো, উনি বুঝতে পারে নাই, শরম দিয়ে না। যাই হোক হাজরিন, তো কথা হচ্ছে দাড়ি কামান কি হারাম? দাড়ি কামান কি? দাড়ি রাখা কি ওয়াজিব? হাজরিন, আজকে অনেক ভাই আছেন দাড়িওয়ালা, কিওয়ালা?
একটু কন্যা কিওয়ালা? অনেকে আছেন দাড়ি কামানেওয়ালা, কিওয়ালা? অনেকে সাউন্ড কম হয়ে গেছে। একদল আছে দাড়ি দাড়িওয়ালা, আর একদল আছে দাড়ি কামানেওয়ালা, ঠিক কিনা কন? হাজরিন, আজকে এই মসজিদে উপস্থিত, আজকে কি ওয়াদা করা যাবে যে আমরা নবীজির মতন দাড়ি রাখবো, নবীজির তরিকা রাখবো? কে কে রাখবো আবার দেখতে চাই। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। যানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে যানরা দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করবে সে হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত নামান। আবার বলছি, জানরা খেয়াল করে শুনবেন, জানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে যানরা দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করবে সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। যানরা দাঁড়িয়েছেন তারা বসবেন না, যানরা দাঁড়িয়ে তারা বসবেন না, খাস দোয়া হবে। যানরা দাঁড়িয়ে বসবেন না। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। হাসর হবে কার সাথে? বাবা কিসে এসে বসে আছেন বাবা? দাঁড়ান না বাবা, আর কে আছে দাঁড়ান বাবা। হিন্দুর নমুনায় কবরে যেও না, বসবেন না, বসবেন কেন? দাঁড়িয়ে থাকেন। হিন্দুর নমুনায় কবরে যেও না, কবরে যাও রসুল পাকের নমুনায় কবরে যাও। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। কবরে যেতে হবে না? কি জবাব দেবেন? এই বসছেন কেন? যারা দাঁড়াইছেন তারা বসবেন না, আমি বুঝতেছি, যারা দাঁড়াইছেন তারা বসবেন না। বাবা হিন্দু নমুনায় কবরে যেও না, কবরে যাও নবীজির নমুনায় কবরে যাও। সারা জীবন ওই কবরে কানবে, সেই কান্না কেউ শুনবে না। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই। দোয়া করুন। যারা দাঁড়িয়েছেন বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশের পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনায় চেহারা করা ওয়াদা করেছেন, খাস করে দোয়া করুন আল্লাহ পাক এদের ঈমানে চেহারায় আল্লাহ নূর দান করুন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। বসে যান। আলহামদুলিল্লাহ। একটা লোক যদি আল্লাহ হেদায়েত করেন আজকে মসজিদটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। হাজরিন, সুন্নতের উপর আমল করবেন, সুন্নত জীবন করবেন। সুন্নতি হচ্ছে নাজাত। সুন্নাত কি বলেন? বলেন সুন্নাত কি? নাজাত। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নত আমল করার তৌফিক দান করবেন, আমিন। আসুন সকলে একবার তওবা করি। আমরা সকলেই গুনাহগার। কি তওবা করবেন? কেরা কেরা করবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। খালেদ তওবা করবেন, পাগড়ি দেন। খালেদ তওবা করুন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, সকলে গায়ে গায়ে হাত দেন। এই বেসাব, গায়ে গায়ে হাত দেন, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, সকলে গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেস দিলে তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আজকে খালেদের তওবা করব। আল্লাহ যেন আমাদের জীবনের সব গুনাহ মাফ করে, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।